আজকে এই যে sojna দিয়ে আর টমেটো দিয়ে ঘন করে মুসুরির ডাল রান্না করা হবে। এখানে আমি কিছু sojna অলরেডি পরিষ্কার করে ফেলছি, বাকিগুলো করব। আর লাগবে মুসুরির ডাল। এই যে এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, একটু বেশি করে ডাল নিয়েছি যেহেতু ঘন করে রান্না করব। মুসুরির ডাল আমার হাজব্যান্ডের আবার ঘন ডাল পছন্দ, সেই জন্য ঘন ডাল। আর ওর sojna অনেক পছন্দ, তো ওর জন্য রান্না করব। আর রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ বের করে রেখেছি বেগুন দিয়ে আর আলু দিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই আমি sojna দিয়ে মুসুরের ডাল কেমন করে ঘন করে রান্না করি। তো সবার আগে আমার যেটা করা লাগবে, বাকি সজনাগুলো পরিষ্কার করে নেওয়া লাগবে। তো বাকি সজনাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি এভাবে কেটে কেটে। ছুরি দিয়ে পরিষ্কার করা একটু সময় লাগে, ঠিক আছে, তারপরেও যে কাজ করতে সময় লাগে সেটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আর sojna আমার অনেক পছন্দ, আর এই ডালটা sojna ছাড়াও কিন্তু খেতে অনেক মজা হয়। রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই খাওয়া যায়। আমার তো রুটির সাথে খুবই ভালো লাগে। তো এই যে এইভাবে সজনাগুলো আমি পরিষ্কার করে নিব সবগুলো। এইখানে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেল একটু বেশি করেই দিয়েছি। আর ফোড়নের জন্য দিচ্ছি 3টা শুকনা মরিচ, আর দিয়ে দিব সামান্য একটু জিরা, আস্ত গোটা জিরা। হালকা একটু ভাইজা নিব মরিচ আর জিরা। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ সোনালি কালার হওয়া পর্যন্ত ভাইজা নিব। তো এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, এর মধ্যে আমি টমেটো কেটে নিব। আমি বড় সাইজের 4টা টমেটো কাটবো। তো পেঁয়াজটা ভাজা হতে থাক, তার মধ্যে টমেটো কেটে ফেলি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, আর দিব সামান্য একটু আদার পেস্ট।
আদা রসুন হালকা একটু ভেজে নিব। ভাজতে ভাজতে আমি এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিব ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ আমি সামান্যই দিছি, লাগলে পরে আবার দিব, কিন্তু বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না। ডাল তো আবার জালে জালে লবণ বাড়ে, যতবার চুলায় ডাল গরম করা হয় ডাল শুকাতে থাকে আর লবণ বাড়তে থাকে। আর এখন দিয়ে দিচ্ছি কাটা টমেটোগুলো। তো টমেটো এরকম ছোট ছোট করে কেটে নেওয়া লাগবে। এখন টমেটো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া লাগবে। আমি এখানে দিয়ে দিব সামান্য একটু পানি টমেটোটা ভালোভাবে গলার জন্য। যেই বাটিতে টমেটো ছিল সেই বাটিতে করেই পানি দিয়ে দিলাম সামান্য একটু। এখন হলো ঢাকা দিয়ে মিডিয়াম হিটে রেখে দিব টমেটো গলা পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দেওয়া লাগবে। তো এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। টমেটো এই তো গলে গেছে। এখন আমি দিয়ে দিব ডাল। আমি ডাল এখানে ভালোভাবে ধুয়ে নিছি, তো ডাল দিয়ে দিচ্ছি। তো 2-3 মিনিটের মতো ডাল আমি কষায় নিচ্ছি টমেটোর সাথে। ডাল কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। আমি আমার ডাল অনুযায়ী পানিটা দিয়েছি, মানে ডাল সিদ্ধ হওয়া ঘনত্ব হতে যতটুকু লাগবে ততটুকু। এখন ডালে বলক আসা পর্যন্ত আমি ঢেকে রাখবো, তারপরে ঢাকনাটা উঠিয়ে দিব। ডালে বলক চলে এসেছে। এখন হলো না ঢাকা দিয়ে আমি মিডিয়াম হিটে রান্না করব ডালটা ফুটে আসা পর্যন্ত, মানে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ডাল সিদ্ধ হতে থাক।
ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন দিব ডালে ঘুটা। ডাল হলো এখন ঘুটনি দিয়ে ঘুটা দিতে হবে, ঘুটে ভালোভাবে ডালটা গলিয়ে নিব। এর মধ্যে ডাল সিদ্ধ হতে হতে আমার মেয়েকে খাওয়াইছি, ওরে দুধ খাওয়াই আসলাম, ছেলেকে খাওয়াবো এখন sojna দেওয়ার পরে, কারণ অনেক রাত হয়ে গেছে, ওদের ঘুমের টাইম হয়ে গেছে। লবণটা চেক করে নিব ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে, একদম পারফেক্ট। এখন দিয়ে দিব sojna. Sojna আমি ভালোভাবে ধুয়ে রাখছি, তো এই যে sojna দিয়ে দিচ্ছি, সজনাগুলো সবগুলো দিয়ে দিলাম। Sojna সিদ্ধ হতে হতে আমি ধনে পাতা, কাঁচামরিচ কেটে নিব, তারপরে আমার ছেলের খাবার গরম করব। তো sojna সিদ্ধ হতে থাক, মিডিয়াম হিটে রেখে আমি চুলাটা মিডিয়াম হিটে দিয়ে ঢেকে দিব। তো এই যে ঢেকে দিলাম, এখন চুলাটা আরেকটু কম করে দিব। তো এই তো আমার ডাল কিন্তু হয়ে গেছে। একবারে কিন্তু ঢাকা দিয়ে রাখা যাবে না, মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে দেওয়া লাগবে, তা না হলে কিন্তু ডাল বলক এসে পড়ে যাবে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা, কাঁচামরিচ। তো এখানে আমি 5-6টা কাঁচামরিচ এভাবে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি কিন্তু ধনে পাতা আর কাঁচামরিচ সজনাটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিছি। আপনারা চাইলে কাঁচামরিচটা আগে দিতে পারেন যদি ঝাল পছন্দ করেন। তো আমার বাসায় ছোট বাচ্চা আছে, ওরা ঝাল খেতে পছন্দ করে না, সেই জন্য আমি কাঁচামরিচটা পরে দিছি। আর আমাদের লাগলে তো কাঁচামরিচ আছেই, সমস্যা নাই। তো আমি আবারও লবণটা একটু চেক করে নিচ্ছি, ঠিক আছে। এখন হলো আমি একদম মিডিয়াম লো হিটে ঢেকে রান্না করব 5 মিনিটের মতো, একদম লো হিটে রেখে দিব। এই ডালটা খেতে খুবই মজা হয়। তো এই তো আমার ডাল রান্না হয়ে গেছে। 5 মিনিট পরে দেখাচ্ছি একদম ফাইনাল লুক ডালের। দেখো 5 থেকে 10 মিনিট পরে আমার ডাল একদম রেডি। এখন গরম গরম ডাল দিয়ে আর ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খাবো মজা করে।
দেখতে কত ইয়ামি লাগছে না? ডালটা যখন ঠান্ডা হয়ে আসবে ডাল কিন্তু আরও ঘন হয়ে যাবে, তো আগেই বলে দিলাম। তো ডাল হলো একটু চুলাটা যখন গরম থাকবে একটু পাতলা পাতলা রাখতে হবে, ডালটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। এখানে রান্না করেছি আমি ইলিশ মাছ, ফুলকপি, আলু আর বেগুন দিয়ে। দেখতে কেমন লাগছে লুকটা, অনেক ইয়ামি ইয়ামি না?